থাম্বনেল দেখে বুঝেই গেছেন আজকের গন্তব্য। আজ কলকাতা থেকে বাই রোড বেরিয়ে পড়েছি হুগলি জেলার পুণ্যভূমি কামারপুকুরের উদ্দেশ্যে। ডানকুনি আরামবাগ রোড ধরে প্রথমেই আসতে হবে গোঘাট। গোঘাট থেকে প্রায় 6 কিলোমিটার দূরে কামারপুকুর। আর যারা হাওড়া স্টেশন থেকে ট্রেনে আসবেন তাদেরকেও নামতে হবে গোঘাট রেল স্টেশনে। দিনের দিনে কামারপুকুর জয়রামবাটী ঘুরে আসার জন্য সবচেয়ে ভালো উপায় হলো সকাল 4:22-এর ট্রেন ধরে চলে আসুন গোঘাট স্টেশনে। এছাড়াও সকাল 7:25-এও একটা গোঘাট লোকাল আছে, সময় লাগবে 2.5 ঘন্টা মতো। ট্রেন ভাড়া হাওড়া স্টেশন থেকে 25 টাকা। আর স্টেশন থেকে কামারপুকুর যাওয়ার জন্য পাওয়া যাবে অটো বা টোটো, সেক্ষেত্রে পার হেড ভাড়া পড়বে 30 টাকা। আর যদি অটো বা টোটো রিজার্ভ করে নেন সেক্ষেত্রে ভাড়া পড়বে 150 টাকা মতো। আজ সারাদিনের ট্যুরে ঠাকুরের জন্মভিটে কামারপুকুর ছাড়াও ঘুরে দেখব সারদা মায়ের জন্মভিটে জয়রামবাটী। এছাড়াও ঘুরে দেখব বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের স্মৃতি বিজড়িত স্থান গড়মন্দারণ। আর এই ভিডিওতেই থাকবে কামারপুকুরে কিভাবে ভোগপ্রসাদ গ্রহণ করবেন, কুপনই বা কোথায় কখন কাটবেন, কোথায় থাকবেন। আরও বলে রাখি, সারাদিন ঘুরে বাড়ি ফিরে যাওয়ার জন্য গোঘাট স্টেশন থেকে হাওড়া যাওয়ার ট্রেন পেয়ে যাবেন বিকেল 5টায়। প্রায় 2.5 ঘন্টা সময় অতিক্রান্ত করে পৌঁছে গেলাম রামকৃষ্ণ মঠের মূল গেটের সামনে। মূল গেট দিয়ে ভেতরে ঢুকতেই চোখে পড়ল সবুজে মোড়া এক সুন্দর পরিবেশ, যেখানে আছে রামকৃষ্ণ মঠের অফিস। আর এর এক একটি অংশে দেখতে পাচ্ছি আছে বুক স্টল, আছে পল্লী মঙ্গল শোরুম, যেখানে কিনতে পাওয়া যাচ্ছে গ্রাম বাংলার নানান রকম জিনিস, পুজো সামগ্রীর জিনিস, রামকৃষ্ণ সারদা দেবীর ছবি, ব্যাগ ইত্যাদি। কোথায় কি দ্রষ্টব্য আছে তা এখানে অ্যারো দিয়ে দেখানো হয়েছে। আর বলে রাখি, রামকৃষ্ণ মঠের এই পুরো এরিয়াটিতেই কিন্তু ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি একেবারেই অ্যালাউ নেই এবং পুরো এরিয়াটাই সিসিটিভির অন্তর্ভুক্ত।
এই যে দেখতে পাচ্ছেন রামকৃষ্ণ মঠের অফিস, এখান থেকেই ভোগ খাওয়ার জন্য কুপন দেওয়া হয় এবং রামকৃষ্ণ মঠে কেউ যদি থাকতে চায় সেক্ষেত্রে এখানেই কথা বলতে হয়। অলরেডি ভোগের কুপনের জন্য লাইন পড়ে গেছে, তাই প্রথমেই পৌঁছেই আমরাও কুপনের জন্য লাইন দিয়ে দিলাম। ভোগের জন্য প্রতিদিন কুপন দেওয়া হয় সকাল 9:30 থেকে 11টা পর্যন্ত। এখানে কুপনের জন্য কোনো নির্দিষ্ট মূল্য ধার্য করা নেই, তবে বিবেচনা করে কিছু মূল্য অবশ্যই দিয়ে আসার চেষ্টা করবেন। 1951 সালে রামকৃষ্ণ মঠের সন্ন্যাসী ও রামকৃষ্ণ মিশনের সদস্যরা এই মঠ তৈরি করিয়েছিলেন। রামকৃষ্ণ মঠের গেট দিয়ে ভেতরে ঢুকলেই চোখে পড়বে প্রকাণ্ড এক আম গাছ, যা 168 বছর আগে ঠাকুর নিজের হাতে লাগিয়েছিলেন। এই হলো ভিটে বাড়ি, যেখানে ঠাকুরের ছোটবেলা কেটেছে। জমিদার লাহাবাবুর দান করা জমির ওপর কুঁড়ে ঘর তৈরি করেছিলেন ঠাকুরের বাবা ক্ষুদিরাম চট্টোপাধ্যায়। ঠাকুরের জন্ম হয়েছিল ঢেঁকি সালে, আর সেইখানেই তৈরি হয়েছে মন্দির। পরম সৌভাগ্যের সাথে দেখতে পেলাম ঠাকুরের প্রতি উৎসর্গীকৃত আরতি এবং বেশ কিছুক্ষণ ধরে শুনলাম ঠাকুরের প্রতি নিবেদিত শ্রুতিমধুর গান। বেশ কিছুক্ষণ কাটানোর পর একরাশ প্রশান্তি নিয়ে বেরিয়ে এলাম মন্দিরের বাইরে। মাটির দেওয়াল, খড়ের ছাউনি দেওয়া ঠাকুরের জন্মভিটের কাছে দাঁড়িয়ে মনে হচ্ছে সেই যুগেতেই দাঁড়িয়ে আছি। এই জন্মভিটেতেই ঠাকুরের কেটেছে 17 বছর। জন্মভিটের ঠিক পেছনেই এই মন্দিরে ঠাকুরের বাবা তাদের কুলদেবতা রঘুনাথকে প্রতিষ্ঠা করেছিলেন। আর এখান থেকেই জ্যোতি বেরিয়ে এসে চন্দ্রামণি দেবীর শরীরে প্রবেশ করে গর্ভসঞ্চার হয়ে 1836 সালের 17ই ফেব্রুয়ারি গদাধরের জন্ম হয়। আর এই জন্মভিটেতেই 1951 সালে রামকৃষ্ণদেবের মন্দির প্রতিষ্ঠা করা হয়। আর সেই মন্দির দেখেই আমরা এখন চলে এসেছি ভোগ খাওয়ার জন্য। অফিসের পাশে চন্দ্রামণি ভবনে ভোগ খাওয়ানো হয়। এখানে ছেলেদের এবং মেয়েদের ভোগ খাওয়ার জন্য আলাদা লাইন থাকে। কামারপুকুরে এই ভোগ খাওয়ার ঘরটি বেশ বড়, একসাথে প্রায় হাজার দেড়েক মানুষ বসে খেতে পারবেন। ঘরটায় রামকৃষ্ণদেব এবং সারদা মায়ের বড় বড় ছবি লাগানো আছে। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ঘরটি। সেদিন আমাদের ভোগপ্রসাদের প্রথমেই ছিল ভাত, সোয়াবিন আলুর তরকারি, ছিল ডাল এবং শেষ পাতে ছিল সাদা বোঁদে। ভোগ খেয়ে বেরিয়ে এলাম একদম গেটের কাছে। এখানে রামকৃষ্ণ মঠের ভিজিটিং আওয়ার দেওয়া আছে, পজ করে দেখে নিতে পারেন। রামকৃষ্ণ মঠের ঠিক উল্টো দিকেই আছে হালদার পুকুর। রামকৃষ্ণ কথামৃতে বারবার উঠে এসেছে হালদার পুকুরের নাম। এই হালদার পুকুর ছিল ঠাকুরের খুব প্রিয় এবং ঠাকুরের জীবনের অনেক ঘটনার সাক্ষী এই হালদার পুকুর। এই পুণ্যি পুকুরে ভক্তরা এখনও এসে মাথায় জল ছোঁয়ায়। চৌকো আকৃতির এই পুকুরের জল খুবই স্বচ্ছ। আর এই পুকুরে জামা কাপড় কাচা, আবর্জনা ফেলা সম্পূর্ণই নিষিদ্ধ। রামকৃষ্ণ মঠ ছাড়াও কামারপুকুরের অন্যান্য যে দ্রষ্টব্যগুলি আছে সেগুলির একটি লিস্ট এবং ম্যাপ এখানে বড় করে হোর্ডিং আকারে দেওয়া আছে। টোটো ভাড়া করে সাইট সিনগুলো করে নিতে পারেন। সাইট সিন করতে এরা টোটো ভাড়া নেয় পার হেড 20 টাকা করে, রিজার্ভ করে গেলে পড়বে 100 টাকা। প্রথমেই চলে এলাম মাটির দোতলা পাইনদের বাড়িতে, যেখানে ঠাকুরের জীবনের অনেক স্মৃতি আছে। আজও পাইনদের বংশধরেরা এখানে বাস করেন। পাইনদের বাড়ি ঢোকার রাস্তাটা খুব সুন্দর, ভেতরটা গাছগাছালি দিয়ে সাজানো। সামনেই দেখতে পাচ্ছি একটা নাট্য মঞ্চ। এইখানেই ঠাকুর শিব সেজে অভিনয় করার সময় জ্ঞান হারিয়ে ফেলেছিলেন, আর তার স্মৃতির উদ্দেশ্যেই তৈরি হয়েছে এই নাট্যমঞ্চ। এখানে রামকৃষ্ণ, সারদামা, বিবেকানন্দের অনেক দুর্লভ ছবিও আছে। পাইনদের বাড়ি থেকে বেরিয়ে চলে এলাম লাহাবাবুদের বিষ্ণু মন্দিরে। বিষ্ণু মন্দিরের সামনেই আছে ধর্মদাস লাহার এই মূর্তিটি। তিনি লাহাবাবু নামে পরিচিত ছিলেন। লাহাবাবুদের বিষ্ণু মন্দিরের উঠোনে পুতুল দিয়ে ঠাকুরের জীবনের কিছু উল্লেখযোগ্য কাহিনীকে তুলে ধরা হয়েছে, যেমন দেড়েগ্রাম থেকে ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের কামারপুকুরে আসা, গদাধরের জন্ম, গদাধরের সাধু সেবা, গদাধর ও সারদা মায়ের বিয়ে, লাহাবাবুদের গয়না ফেরত। এই হল তিন খিলান বিশিষ্ট লাহাবাবুদের বিষ্ণু মন্দির। মন্দিরটির গঠনশৈলী বেশ সুন্দর এবং মন্দিরের গায়ে আছে টেরাকোটার কাজ। মন্দিরের ওপরে এবং নিচে ঘরও আছে। কথিত আছে, গদাধরকে পাঠশালাতে বিয়োগ করতে দিলে গদাধর এই মন্দিরে চলে এসে মা কালীর মূর্তি আঁকতেন এবং ধ্যান করতেন। লাহাবাবুদের বিষ্ণু মন্দিরের সামনে আছে ধর্মদাস লাহার কন্যা প্রসন্নময়ী দেবীর একটি মডেল, যিনি ঠাকুরকে গোপাল জ্ঞানে আদর যত্ন করতেন। আর আছে লাহাবাবুদের দুর্গা দালান। খুব সুন্দর এই দুর্গা দালানটি। আজও এখানে মহা সমারোহে দুর্গাপূজা হয়। ঠাকুরই প্রথম লাহাবাবুদের দুর্গা ঠাকুরের চোখ এঁকেছিলেন। দুর্গা দালানের উল্টো দিকেই আছে পাঠশালা। ৫ বছর বয়সে এই পাঠশালায় ঠাকুর পড়াশোনা করতে আসেন। তবে নিয়ম মেনে পড়াশোনা তার ভালো লাগেনি, তাই পাঠশালার পাঠ তার শেষও হয়নি। এই হলো গোপেশ্বর শিব মন্দির। ঠাকুর যখন দক্ষিণেশ্বরের মন্দিরে মায়ের জন্য বিভোর হয়ে উলঙ্গ হয়ে মা মা করে বেড়াতেন এবং তাকে দেখে লোক বলতেন ঠাকুর পাগল হয়ে গেছে, তখন তার মা চন্দ্রামণি দেবী এই মন্দিরে হত্যে দিয়ে পড়েছিলেন। এবার চলে এলাম দয়াল সত্যপীরের মন্দির দেখতে। ঠাকুর জাতিভেদ মানতেন না, তিনি এই পীরের মন্দিরে বসে পুজো করেছিলেন। সেই থেকে এই মন্দিরের নাম হয় দয়াল সত্যপীরের মন্দির। এই হল চিনু সাকারির বাড়ি, যিনি প্রথম রামকৃষ্ণদেবকে চিনেছিলেন ভগবান রূপে। আর এই জায়গাটিকে রামকৃষ্ণ মঠ নিয়ে গদাধর বিদ্যা মন্দির তৈরি করেছে। এই বিদ্যা মন্দিরে বর্তমানে ছাত্ররা পড়াশোনা করে। এটি হলো ধনী কামারিনীর মন্দির, ঠাকুরের ধাইমা। তিনি ছিলেন চন্দ্রামণি দেবীর খুব কাছের মানুষ, ঠাকুরের ভিক্ষা মা। ধনী কামারিনীর বাড়ির ওপরেই তৈরি হয় এই মন্দিরটি। এই হলো কামারপুকুর। তৎকালীন মানিক রাজা অস্ত্র তৈরির জন্য কামারদের নিয়ে আসেন, তারাই এই পুকুরটি খনন করেন। আর সেই থেকেই এই জায়গাটির নাম হয় কামারপুকুর। কামারপুকুরের সাইট সিন দেখা সম্পন্ন করে এখন যাচ্ছি গড়মন্দারণ। কামারপুকুর থেকে দূরত্ব 6 কিলোমিটার।
ভেতরে ঢুকতে টিকিট কাটতে হয়, টিকিটের মূল্য পার হেড 20 টাকা। বিশাল বড় এলাকা নিয়ে এই গড় মন্দারণ এবং ভেতরটা বেশ জঙ্গলপূর্ণ। ভেতরে লক্ষ্য করলাম বেশ কয়েকটি ছোট ছোট কটেজ তৈরি হচ্ছে ভবিষ্যতে পর্যটকদের থাকার জন্য। আমরা যেহেতু বর্ষাকালে এসেছি তাই জায়গাটা বেশ ফাঁকা, মানুষের ভিড় খুব বেশি নেই বললেই চলে। তবে সারা বছরই এখানে পর্যটক আসতে পারেন। বিশেষ করে শীতকালে এখানে খুবই ভিড় থাকে এবং মানুষজন আসেন পিকনিক করতে। গড়মন্দারণের প্রাকৃতিক পরিবেশের সাথে মিল পেলাম উত্তরবঙ্গের ডুয়ার্সের। চারিদিকে জলা জঙ্গলে পরিপূর্ণ। সামনেই দেখতে পাচ্ছি মানবজাতির ইভলিউশনের একটা মডেল করে রাখা আছে, বেশ ভালো।
সাহিত্যিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস দুর্গেশ নন্দিনীর মধ্যে বারবারই উঠে এসেছে এই গড় মন্দারণের কথা।
সাহিত্যিকের দুর্গেশ নন্দিনীতে গড়মন্দারণের যে বর্ণনা পাওয়া যায় তাতে গড় বা দুর্গের উল্লেখ পাওয়া গেলেও বর্তমানে সেই অর্থে কোনো দুর্গ বা গড় নেই, সবই ধ্বংস হয়ে গেছে। তবে এখানকার প্রাকৃতিক পরিবেশ, পাখির ডাক, নিস্তব্ধতা মুগ্ধ আপনাকে করবেই। এখানে এলে ইচ্ছে হবে নিরিবিলিতে কিছুক্ষণ কাটিয়ে যাওয়ার। আপনারা যারা কামারপুকুর জয়রামবাটী ঘুরতে আসবেন তারা অবশ্যই চেষ্টা করবেন এই গড় মন্দারণে একবার ঘুরে যাওয়ার, ভালো লাগবে। গড় মন্দারণ থেকে বেরিয়ে ধরে নিলাম জয়রামবাটী যাওয়ার রাস্তা। সময় লাগবে প্রায় 40 মিনিট মতো। পৌঁছে গেলাম জয়রামবাটিতে। মাতৃমন্দিরের সামনেই আছে এই বিরাট বড় পার্কিং জোনটি, যা রামকৃষ্ণ মঠের আন্ডারে এবং parking charge free of cost. এই পার্কিং জোনটি বেশ বড়। এখানে আছে একটি প্রতীক্ষালয়, আছে টয়লেট। সোজা যে রাস্তা চলে গেছে দেখা যাচ্ছে মাতৃমন্দিরের গেট। গেট খোলেনি, তাই এখানেই ওয়েট করছিলাম, গেট খুললেই ভেতরে ঢুকবো। আর রাস্তার দুপাশে আছে অনেক গেস্ট হাউস, চাইলে এখানে রাত্রি বাস করতে পারেন। আমি কামারপুকুর এবং জয়রামবাটিতে রাত্রিবাসের কিছু গেস্ট হাউসের নাম এবং ফোন নাম্বার ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, চাইলে যোগাযোগ করতে পারেন। লজ বা গেস্ট হাউস ছাড়াও রাস্তার দুপাশে আছে কেনাকাটার জন্য বেশ কয়েকটি দোকান। বলে রাখি, জয়রামবাটির মতো কামারপুকুরেও আছে বেশ বড় একটি পার্কিং জোন, তাই পার্সোনাল গাড়ি নিয়ে এলে কোনো অসুবিধে হবে না।
কামারপুকুরের মতো জয়রামবাটিতেও আছে পল্লীমঙ্গলের শোরুম, যেখানে পল্লীমঙ্গলের আসন, শাড়ি, ধূপ ইত্যাদি পাওয়া যাচ্ছে। আর এই হলো মাতৃ মন্দিরের গেট। আর মাতৃমন্দির খুলেছে। আমরা প্রথমেই ঢুকবো গেটের সামনে মায়ের নতুন বাড়িতে। বলে রাখি, মাতৃমন্দিরের ভেতরে এবং বাইরেই কোনো জায়গাতেই ভিডিওগ্রাফি এবং ফটোগ্রাফি অ্যালাউ নেই। তাও আমি চেষ্টা করব কিছু কিছু ছোট ছোট ক্লিপিংস তুলে ধরার। এটা হলো মায়ের নতুন বাড়ি। মায়ের পুরনো বাড়ি আছে মাতৃমন্দিরের ভেতরে। ভেতরের ঘরে মায়ের একটা সুন্দর ফটো আছে। খড়ের চালের এই কুঁড়ে বাড়িগুলোকে দেখলে মনে হবে যেন সেই যুগেতেই দাঁড়িয়ে আছি। এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত মাতৃমন্দির খোলা থাকে সকাল 5:30 থেকে 11:30 পর্যন্ত, আবার খোলে বিকেল 4টে থেকে রাত্রি 8:30 পর্যন্ত। আর অক্টোবর থেকে মার্চে মাতৃমন্দির খোলা থাকে সকাল 6টা থেকে দুপুর 11:30 পর্যন্ত, আবার বিকেল 3:30 থেকে রাত্রি 8টা পর্যন্ত। এই যে মাতৃমন্দিরটি দেখতে পাচ্ছেন, এই মন্দিরটি 1933 সালে স্বামী সারদানন্দ প্রতিষ্ঠা করেছিলেন। আর মন্দিরে মায়ের মূর্তি প্রতিষ্ঠা করা হয় 1953 সালে। এটা হলো মায়ের পুরনো বাড়ি। এই বাড়িতেই মা ছিলেন 9 বছর। এই বাড়িতেই রামকৃষ্ণদেবের সাথে সারদা মায়ের বিয়ে হয়। মাতৃমন্দিরে ভোগ খেতে চাইলে কুপন কাটতে হবে সকাল 9টার মধ্যে। মাতৃমন্দিরের সামনে আছে অনেক খাওয়ারেরও দোকান। এবার বলি, আমি জয়রামবাটী কামারপুকুর গড়মন্দারণ এক বেলায় দিনের দিন ঘুরে বাড়ি ফিরে এসেছি। আপনারা চাইলে এক বেলায় ঘুরে আসতে পারেন। আর যারা থাকতে চাইছেন তাদের জন্য আছে থাকার জন্য অনেক হোটেল এবং লজ। আমি রাত্রিবাসের কিছু ঠিকানা এবং ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, বুকিংয়ের জন্য যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার আসবো অন্য কোনো জায়গার ভিডিও নিয়ে। আর যাওয়ার আগে বলি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।